ফ্রুটস এবং কি সবজি মেলা। এখানে হাজার হাজার পিস আপনার ম্যাঙ্গো বক্স আসবে, শত শত পিস কাঁঠাল আসবে, শত শত বক্স আমরা ভেজিটেবল, সব রকমের ভেজিটেবল আসবে। আসসালামু আলাইকুম, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে আমার শুভাকাঙ্ক্ষী, আমার কাস্টমার সবাইকে আমার সালাম এবং কি শুভেচ্ছা। আমরা বরাবরের মতোই আমাদের প্রতি কিছুদিন পর পরে আপনাদের অফার আসে। এখন যেহেতু আমাদের বাংলাদেশি ফ্রুটসের সিজন চলতেছে, আম, কাঁঠাল, জাম, লিচু, তারপরে যায় আবার আমার ইউরোপের মার্কেট থেকে যে সবজিগুলো আসে, বিশেষ করে ইটালি, স্পেন থেকে যে সবজি আসে, করলা, লাউ, ভেন্ডি, জালি, কহি, আপনারা দেখতে পাচ্ছেন একটা নমুনা আছে। তো সিমস আপনার শাকের ভিতরে আছে পুঁই শাক, লাল শাক, কলমি শাক, এগুলা খুব এখনও হলো যায় সিজনের মধ্যম অবস্থান এবং কি সবচেয়ে ভালো সিজন চলতেছে এখন। তো আমরা আলহামদুলিল্লাহ ইটালি থেকে, স্পেন থেকে আমরা কিছু মাল, অনেক মাল সংগ্রহ করছি। আমাদের রংপুর রোডে গ্লোবাল ফ্রেশ বাজারে পনেরো তারিখ থেকে আপনার আমরা অফারটা শুরু করতেছি। অফার বলতে এটা হইব যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মেলা, খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা পনেরো তারিখ থেকে বিশ একুশ তারিখ পর্যন্ত ওয়ান উইক আমরা ফ্রুটস এবং কি ভেজিটেবল দুইটাই এমন মূল্যে দিব ইনশাআল্লাহ, যেটা খুব সাশ্রয়ী মূল্যে আপনারা পাবেন। এর কারণ হলো যাইয়া বাংলাদেশ থেকে ভেজিটেবলটা এখন বন্ধ হয়ে গেছে, এখন এখানে এই ইউরোপের মার্কেটটা এখন খুব জমজমাট আছে। তো আমরা ইউরোপ থেকে যে মালটা আনতেছি খুবই সাশ্রয়ী মূল্য আমরা দিতে পারবো। এ কারণ হলো যে এখন সিজন
কি কি আনবেন, মানে ফলের ক্ষেত্রে কি কি থাকবে,
ফল থাকবে, আমাদের বাংলাদেশি কাঁঠাল থাকবে, বাংলাদেশের লিচি থাকবে, তারপরে দিয়ে যায় আপনার আম থাকবে, আমরুপালি থাকবো, আম বারিফোর থাকবে, তারপরে দিয়ে যায় ফজলি থাকবে, এরপর এছাড়াও আপনার লটকন থাকবে, যারা থাকবো বাংলাদেশি যতগুলা এখন বর্তমানে ফ্রুটসের যে সিজনটা চলতেছে কমপ্লিটলি আমরা আনার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
কি পরিমাণ আনতেছেন?
হিউজ কোয়ান্টিটি, আমরা কোয়ান্টিটির কোনো অভাব হবে না। কোয়ান্টিটি হাজার হাজার বক্স আম আসবে, হাজার হাজার পিস কাঁঠাল আসবে। আপনার মনে করেন যে মেলা তো মেলাই, মেলা যেন আপনার এক হাজার পিস থেকে আপনি একটা এক কার্টন মাল বাছে নিতে পারেন, এক হাজার পিস কাঁঠাল থেকে যেন একটা কাঁঠাল আপনার পছন্দের কাঁঠাল আপনি বেছে নিতে পারবেন, ওইভাবে আমরা করতেছি ইনশাআল্লাহ।
দামটা কেমন থাকতে পারে, অফারটা কিরকম থাকতে পারে,
অফারটা হলে যাইয়া বিশেষ করে ভেজিটেবলগুলা খুবই সাশ্রয় মূল্য থাকবে, যেটা মানে আমি যে প্রাইসটা দিতেছি সেটা কাস্টমার দেখলেই খুব পছন্দ হবে।
ভেজিটেবল কি কি আসবে?
ভেজিটেবলের ভিতরে আসবে আপনার লাউ আসবে, জালি আসবে, তারপরে দিয়ে যায় আশা কদু আসবে, করলা আসবে, কহি আসবে, সিম আসবে, পুঁই শাক, লাল শাক, কলমি শাক, ডাঁটার শাক, এছাড়াও আরও অনেক আইটেম আছে, নাগামরিচ, তারপরে দিয়ে যায় আপনার দন্দুল, কহি, ঝিঙ্গা, অন্তত পনেরো থেকে বিশটা আইটেম আসবে এবং কি সব কিছু সতেজ, যেহেতু আমরা ডাইরেক্ট ইটালি থেকে, স্পেন থেকে ডাইরেক্ট সরাসরি আমাদের দোকানে চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা মানে আসার ইচ্ছা করতেছেন, অন্ততপক্ষে কিনেন আর না কিনেন, সোমবার মঙ্গলবার এই দিন আমাদের শুধু মেলাটা দেখার জন্য আপনারা ইনশাল্লাহ আসবেন, সবাইকে দাওয়াত।
আপনার এটা কোথায় হলো, মানে এই বাইরে, মানে এই পুরো জায়গাটায়?
জি, আমাদের এখানে মোটামুটি যথেষ্ট জায়গা আছে, আমরা এটারে আরও অর্গানাইজ করব, এটা তো আরও অর্গানাইজ করতেছি। এখানে বাইরে মেলা এটা হবে, আবার ভিতরে তো আমাদের মাছ মাংস থেকে শুরু করে সব কিছু আছেই। আমরা আশা করি আপনারা আপনার হাতের কাছে সুলভ মূল্যে সব কিছু পাবেন ইনশাল্লাহ।
এমনি ধরেন ইয়াটা মানে কয়টার দিকে শুরু হবে আপনার এটা মেলাটা?
আমাদের সকাল নয়টা থেকে রাত্র নয়টা, সকাল এই পনেরো তারিখ সকাল নয়টা থেকে রাত্র নয়টা, এটা টানা। আমাদের স্টক যতক্ষণ পর্যন্ত থাকে, আমরা আশা করতেছি দুই তিনটা শিপমেন্ট করার জন্য এর ভিতরে এক সপ্তাহের ভিতরে যত মাল আসবে, আবার মাল শেষ হইব, আবার আসবে। তো এটা আমরা আশা করতেছি বিশ একুশ বাইশ তারিখ পর্যন্ত আমরা রাখবো।
আপনার অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের অ্যাড্রেস হলো যে গ্লোবাল ফ্রেশ বাজার, six six zero Rangpur road, E twelve six A W, sorry E twelve five A W.